النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا.
রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে ও জনসম্পৃক্তি নিশ্চিত করতে ঝিনাইদহে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
প্রশিক্ষণ বিষয়ক কমিটির সদস্য ফারজানা সারা বাংলাদেশে এমনকি বাংলাদেশে অবস্থানরত।
ঝিনাইদহ জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই প্রশিক্ষণ কর্মশালায় অংশ নিয়েছেন।
উপস্থাপন করতে হয়। জাতীয়তাবাদী দলের ক্ষেত্রে আমি
করতে হবে, পরে নির্বাচন, এই ধরনের কিছু হাতে দলের দূত এবং আমাদের দলের চেয়ারম্যান।
31 দফার উপর আলোক।
ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনার সভাপতিত্বে কর্মশালায় বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা যদি সেই দায়িত্ব।
আমি যেই জেলার অধিবাসী আর সেই জেলায় এ ধরনের একটি মহতি আমাদেরকে প্রশিক্ষণ দিবেন, আমরা প্রশিক্ষণ গ্রহণ করব। একটি কথা মনে রাখ, নিজেদেরকে এক একজন প্রশিক্ষক হিসেবে।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।
আগামী দিনে যে রাষ্ট্র নির্মিতভাবে অপ্রত্যাশিতভাবে বিলম্বিত করবার জন্য আমাদের দল, আমাদের নেতা 2 বছর আগেই তা ভেবেছে।